পতিত ফ্যাসিস্ট সরকারের আমলে ধর্মীয় স্বাধীনতা ছিল এক গভীর সংকটে। নিত্যদিনের ঘটনা ছিল ধর্মীয় কার্যক্রমে বাধাবিঘ্ন আর ষড়যন্ত্র। বিশেষ করে বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমানের ধর্মীয় অধিকার ছিল সবচেয়ে বেশি আক্রান্ত। আলেম ওলামা, ইমাম খতিব এবং ধর্মপ্রাণ মানুষের উপর চলছে চরম জুলুম নির্যাতন। সরকারি অনুমতি ছাড়া ওয়াজ মাহফিল, ধর্মীয় সভা, এমনকি ঘরোয়া পরিবেশেও ধর্মীয় আলোচনার কোনো সুযোগ ছিল না। অনুমতি চেয়েও হতাশ হতে হতো বারবার। আর এসব আয়োজন করতে গেলে হামলা মামলা এবং হয়রানির শিকার হতে হতো সংশ্লিষ্টদের। কিন্তু গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবে সেই অন্ধকার চিত্র পাল্টে দিয়েছে। এখন মানুষ নির্বিঘ্নে তাদের ধর্মীয় অধিকার উপভোগ করছেন। বিশেষজ্ঞদের মতে ফ্যাসিস্ট সরকার ক্ষমতা টিকিয়ে রাখতে মৌলবাদ ও জঙ্গিবাদের নাটক সাজিয়েছিলেন। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশকে তারা অসাম্প্রদায়িক করার চেষ্টা করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ডক্টর দিলারা চৌধুরী বলেন, শেখ হাসিনা আন্তর্জাতিক মহলকে বোঝানোর চেষ্টা করতেন যে তার সরকার না থাকলে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে, কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। তার সরকার সরে যাওয়ার মধ্য দিয়ে ইসলামফোবিয়ার কালো অধ্যায়ও শেষ হয়েছে। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, আওয়ামী সরকারের আমলে মুসলমানদের উপর পরিকল্পিতভাবে আঘাত করা হতো, জুমার খুতবা বন্ধ করে দেওয়া হতো, ওয়াজ মাহফিলে হামলা, এমনকি ধর্মীয় পর্দা প্রথাকে জঙ্গিবাদের উৎস হিসেবে প্রচার করা হতো। কিন্তু আজ সেই দিন বদলেছে। জনগণের রায়ের মধ্য দিয়ে ফিরেছে ধর্মীয় বাক স্বাধীনতা। বাংলাদেশ এখন সত্যিকারের সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বড় উদাহরণ। ইসলামী আন্দোলনের মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, এখন সব ধর্মের মানুষ তাদের ধর্মীয় কার্যক্রম নির্বিঘ্নে পালন করছেন। বিশেষজ্ঞদের মতে এই অর্জন ধরে রাখতে হবে। গণতান্ত্রিক সরকারের ধারাবাহিকতা নিশ্চিত করতে পারলেই সবার জন্য সম অধিকার ও শান্তি বজায় থাকবে। বাংলাদেশের ইতিহাসে নতুন একটি অধ্যায়ের শুরু হয়েছে। ধর্মীয় স্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার এই যাত্রায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা এগিয়ে যাব সমৃদ্ধির পথে।